আসসালামু আলাইকুম, RS গ্লোবালের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, যারা মূলত নিজস্ব কারখানা থেকে সারা বাংলাদেশ পাইকারি নিতে চাচ্ছেন, আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। আমরা নিজস্ব প্রস্তুতকারক, আমাদের থেকে এখন স্টকে আছে ক্যালভিন ক্লেন এবং আমাদের বিভিন্ন ধরনের ব্র্যান্ড আমাদের স্টকে থাকে। প্রত্যেকটা বক্স ঠিক এইরকম প্রিমিয়ামের মধ্যে পাবেন। যারা মূলত অনলাইন অফলাইন বিজনেস করতে চাচ্ছেন, 50 পিস, 20 পিস, 100 পিস সহ যার যতটুকু প্রয়োজন, ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে অবশ্যই আপনারা যোগাযোগ করার চেষ্টা করবেন। তো আমাদের প্রোডাক্টের বৈশিষ্ট্যগুলো আপনাদেরকে দেখাবো। যেহেতু আমরা বক্সার নিয়ে অনেক দিন ধরে কাজ করতেছি এবং নিজস্ব কারখানায় তৈরি, বক্সারের মধ্যে আপনারা আমাদের এই ধরনের একটা বক্স পাবেন, তিনটা কালার পাবেন, তিনটা কালারের তিন রকম বেল থাকবে এবং কি সাইজ একটাই থাকবে। যেমন আমাদের একটা বক্সের এটা হচ্ছে এক্সেল, এক্সেলের আপনারা তিনটা কালারের তিন পিস পাবেন এক বক্স। যেই কোনো বেকার ভাই যারা বিজনেস করতে চাচ্ছেন, তরুণ উদ্যোক্তা বা যারা স্কুল কলেজে পড়েন বা পড়াশোনার পাশাপাশি একটা কিছু করতেছেন বা আপনারা আদার্স কোনো কাজের পাশাপাশি এই ধরনের বিজনেস করতে চাচ্ছেন ফেসবুকের মাধ্যমে, অনলাইনে বা যে যার জায়গা থেকে। আরেকটা কথা হচ্ছে, যারা মূলত আপনারা হোলসেল এই ধরনের প্রোডাক্ট নিতে যাচ্ছেন, হোলসেল পাইকারি সারা বাংলাদেশ, এখান থেকে স্যাম্পল নিয়ে বিভিন্ন মার্কেটে মার্কেটে ঘুরে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে পারবেন। তো আমাদের প্রোডাক্টের বৈশিষ্ট্যগুলো আপনাকে দেখাই। তিন পিস থাকবে তিন কালারের মধ্যে। আপনারা লোকাল বাজারে এই ধরনের অনেকগুলো বক্সার পাবেন, কিন্তু আমাদের মধ্যে ব্ল্যাক একটা থাকবে, অ্যাশ কালার একটা থাকবে, তারপর হচ্ছে আমাদের নেভি ব্লুর মধ্যে একটা থাকবে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই তিনটা কালার তিন পিস বক্স। আমাদের প্রত্যেকটা ফেব্রিক্স হচ্ছে ল্যাকড়া ফেব্রিক্সের মধ্যে। আমাদের প্রোডাক্টের বৈশিষ্ট্য আপনারা দেখেন, এটা হচ্ছে ল্যাকড়ার মধ্যে আপনারা পেয়ে যাবেন, 100% অল স্টিচ। লোকাল বাজারে কিন্তু এগুলোর ভিতরে আপনারা অনেক ধরনের প্রোডাক্ট নন স্টিচ পাবেন, আর আমাদের হচ্ছে যে স্টিচ, দেখছেন, এটা হচ্ছে আমাদের এক্সেল মালের বহরটা, গেটটা দেখছেন। আর যদি আপনারা আমাদের নিচে একটু রানের সাইডটা দেখে দেখছেন, এটা হচ্ছে আমাদের এক্সেল মালের ঘের। যে কোনো বয়সের মানুষ আমাদের প্রোডাক্টগুলো আপনি সামনে টান দিবেন একরকম স্টিচ পাবেন, আর যদি আপনারা সাইডে টান দেন এটা একরকম স্টিচ পাবেন। আর আমাদের প্রোডাক্টের বেল হচ্ছে আপনারা 3.5 সিএম এর মধ্যে, বেল হচ্ছে 3.5 সিএম এবং কি তুলাবুটি বেল। আমাদের ভিতরে কোনো ধরনের আপনারা কাঁচা পাবেন না, ঠিক আছে। এই যে দেখেন আমাদের বেল 100% এক্সপোর্ট কোয়ালিটি। দেশ এবং দেশের বাইরে যারা বিজনেস করতে চাচ্ছেন সরাসরি আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, আমাদের ডাউনে যদি আপনাদেরকে দেখাই, দেখেন আমাদের ডাউনেও কোনো ধরনের কাঁচা নেই এবং কি আমাদের যে সিলকারিটা দেওয়া হয়েছে 100% পাকা সুতা দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো এটার মধ্যে তিনটা কালার আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। এটা হচ্ছে আমাদের নেভি ব্লুর মধ্যে, তারপরে আমাদের অ্যাশ কালারের মধ্যে এটা একটা পাবেন, খুবই প্রিমিয়াম, হাতে নিলে যে একটা সফটনেস আপনারা পাবেন, সত্যি পরতে এটা যে কতটা আরামদায়ক যারা ব্যবহার করেন তারা অবশ্যই জানেন। এটাও সেম, প্রত্যেকটা কাপড় আমাদের অল স্টিচের মধ্যে, প্রত্যেকটা কাপড় অল স্টিচ, অনেকদিন ইউজ করতে পারবেন। এটা কিন্তু ঘাম কটন, 90% কটন, এটা তো ঘাম শোষণ করবে। আমাদের আরেকটা কালার হচ্ছে ব্ল্যাকের মধ্যে, আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে আমাদের ব্ল্যাক।
আপনারা তিনটা কালার পেয়ে যাবেন। হ্যাঁ, আমরা যদি আপনাদেরকে একটু দেখাই, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে পাবেন, এটা হচ্ছে আমাদের অ্যাশ কালারের মধ্যে পাবেন, আর এটা হচ্ছে আমাদের নেভি ব্লুর মধ্যে পাবেন। তিনটা কালার দিচ্ছি আমরা 165 টাকা। যারা মূলত 20 পিস, 50 পিস, 20 বক্স, 30 বক্স, 50 বক্স নিতে চাচ্ছেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, তো আমাদের প্রত্যেকটা বক্স কিন্তু এরকম করে এটা লেভেল দেওয়া থাকবে। যেই কোনো বেকার ভাই যে কোনো অল্প টাকায় 5,000 টাকা, 3,000 টাকা, 10,000 টাকা দিয়ে আমাদের থেকে ব্যবসা শুরু করতে পারেন। এবং আমাদের কথা হচ্ছে আমরা এক পিস স্যাম্পলও দিই ব্যবসা করার থেকে। যদি আপনার ব্যবসা করতে চান, এক পিস স্যাম্পল নেবেন, বিভিন্ন শোরুম কোয়ালিটি যে মার্কেট আছে দেখাবেন, এরপর আমাদের থেকে অর্ডার করে নিতে পারবেন। আমাদের সব হচ্ছে ঢাকা সাভার গেন্ডাতে। ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশ আপনারা যোগাযোগ করবেন। তো প্রিয় সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্যান্য অনেক ব্র্যান্ড আসবে, শুধু আমাদের যে সিকে আসবে তা না, আমাদের অনেক ব্র্যান্ড আপনারা আসবে। টমি, এডিডাস, ল্যাকোস্ট, গুচ্ছি, নাইকি সহ আর অন্যান্য ব্র্যান্ড আপনাদের আসবে। আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।